ডিটেনশন ক্যাম্প খুঁজছেন? ডিটেনশন ক্যাম্প পরে খুঁজবেন। রাজ্যে এসআইআর চালু হচ্ছে। 2002 সালের যে ভোটার তালিকা আছে, ভোটার লিস্ট অনলাইনে কিভাবে খুঁজবেন, চলো আমি আপনাদের ভিডিও একটা স্ক্রিনশট করেছি, দেখে নিন আপনারা।
দুইয়ের ভোটার লিস্ট অনলাইনে চেক করতে চাও তো তারা কিভাবে ভোটার লিস্ট খুঁজবে? সবার প্রথমে ভোটার লিস্ট 2002 সার্চ করবে নেটে। আমার এখানে সার্চ করা আছে, তো আমি জাস্ট ক্লিক করলাম। এই 2002 ইলেকশান রুল, এই যে ভোটার লিস্ট লেখা রয়েছে, এখানে টাচ করবে, দেখবেন নির্বাচন কমিশনের একটা ওয়েবসাইট খুলবে।
নির্বাচন কমিশনের একটা ওয়েবসাইট খুলবে। এবার তোমার বাড়ি যদি কুচবিহার হয়, জলপাইগুড়ি হয়, দার্জিলিং হয়, উত্তর দিনাজপুর হয়, দক্ষিণ দিনাজপুর হয়, মালদা হয়, মুর্শিদাবাদ হয়, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা ইস্ট, কলকাতা ওয়েস্ট, কলকাতা সাউথ, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম। তো তোমার বাড়ি যেখানে হবে সেখানে তুমি জাস্ট ক্লিক করবে, যে জেলার মধ্যে পড়বে সেই জেলা ক্লিক করবে। আমাদের উত্তর 24 পরগনা, তো আমরা উত্তর 24 পরগনা ক্লিক করছি। উত্তর 24 পরগনার মধ্যে আছে তোমার বাড়ি, তোমার দেখে নেবে এখানে কোথায় তোমার বাড়ি আছে। উত্তর 24 পরগনার মধ্যে অনেক কটা নাম আছে, অশোকনগর আছে, হাবড়া আছে, আমডাঙ্গা আছে, বারাসাত আছে, রাজারহাট আছে, দেগঙ্গা আছে, বাদুড়া আছে, বসিরহাট আছে, হাসনাবাদ আছে, হাড়োয়া আছে, সন্দেশখালী আছে, নৈহাটি আছে, নওপাড়া আছে, টিটাগড় আছে, খড়দা আছে, পানিহাটি আছে, কামারহাটি আছে, বরানগর আছে, আর দমদম আছে, আর বেলগাছিয়া ইস্ট। তো আমার বাড়ি পড়ছে রাজারহাটের মধ্যে, তো আমি রাজারহাটটা সার্চ করছি। রাজারহাট, রাজারহাট, এই যে রাজারহাট 9 2 1 আছে রাজারহাট।
তো রাজারহাটে ক্লিক করবে, তো এখানে দেখবেন রাজারহাটের যে ভোটার লিস্টটা আছে 2002-এ, তো সেই 2002-এ ভোটার লিস্টটা বার হয়ে যাবে।
যে আমাদের এখানে হাতিয়ারা দেখলাম একটা, এই যে হাতিয়ারাতে সার্চ করবো, রোল 1, রোল 2, রোল 3। তো 3 নম্বর রোলে সার্চ করবো, এখানে ক্যাপশন।